একটি গ্রামে রমেশ নামে এক গরিব চাষি থাকত। সেই গ্রামে তাদের একটি ছোট্ট মাটির ঘর আছে। পাশেই একটা ছোট্ট জমি। সেই জমিতে চাষ করে বউ আর ছেলে মেয়েকে নিয়ে রমেশ কোনো মতে বেঁচে আছে। রমেশের বউ রমেশকে বলছে, কি গো, দুদিন পরই তো পহেলা বৈশাখ আসছে, গ্রামে তো উৎসব লেগে গেছে, মেলা বসেছে হাটে, সবাই নতুন জামা কাপড় কিনছে। রমেশের মনটা তাই শুনে খারাপ হয়ে গেল। পরের দিন ছেলে বলছে, বাবা, আমাকে পয়লা বৈশাখে নতুন জামা এনে দেবে না? সেই ভেবে রমেশ পরের দিন ভোরবেলা ভোরবেলা উঠে রমেশ নিজের জমিতে চাষ করতে যায় এবং দিন মজুরেরও চাষ করে। সে কিছু টাকা আয় করে এবং সেই টাকা দিয়ে ছেলে মেয়ে ও তার বউকে নতুন জামা এনে দেয়। তাতেই তারা সবাই মিলে সুখে আনন্দে দিন কাটায়।